নমস্কার বন্ধুরা, welcome to Sonali recipe. আজকে তোমাদের দুটো Secret মশলা দিয়ে শেয়ার করব Teacher Dayউপলক্ষে ঘুগনি ছোটো ছোটো শিশুদের বানিয়ে খাওয়াছিলাম সেই রেসিপিটা। চলো তাহলে শুরু করি, আর বেশি কথা না বলে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা, রসুন নিয়ে নিয়েছি। আর মটরগুলো সারা রাত্র কিন্তু ভিজিয়ে রেখেছিলাম, তো ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এখন সেদ্ধ করতে দিয়ে দেবো। প্রেশার কুকারে সেদ্ধ করে নেব, তিনটি সিটি লাগিয়ে নেব। প্রেশার কুকারে সেদ্ধ করে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেজন্য প্রেশার কুকারে সেদ্ধ করে নিচ্ছি। এবং আলু দিয়েছি, আলু দিলে গ্রেভিটা ভালো হয় সেই জন্য আলু দিয়েছি। তোমরা চাইলে আলুটা স্কিপ করতে পারো। স্বাদ মতো লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে নিয়ে তিনটে সিটি দিয়ে কিন্তু মটরগুলো সেদ্ধ করে নেব। তো আজকে Teacher Dayউপলক্ষে কিন্তু আমি ছোটো ছোটো বাচ্চাদের খাওয়াবো, সেই জন্য কিন্তু আমি ঘুগনিটা বানাচ্ছি, মটরের ঘুগনি। আর দেখো এদিকে আমাদের তিনটে সিটি নেওয়া হয়ে গেছে এবং আমাদের মটরগুলো সেদ্ধ হয়ে গেছে। দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আর লাগলো না। তো এবার এখন ঘুগনিটা বানিয়ে নেব। ঘুগনিটা বানানোর জন্য দেখো একটি কড়াইতে সর্ষের তেল বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেলে সর্ষের তেলটা ভালো করে গরম করে নিয়ে ফ্লেমটা এখন মিডিয়ামে রেখেছি। ফোড়নে তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা এবং দালচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে ভালো করে ফোড়নটা দিয়ে নিব। ফোড়ন হয়ে গেলে পরে দেখতে পাচ্ছ, ফোড়ন হয়ে গেলে পরে এখন পেঁয়াজ কুচিগুলো দিব। পেঁয়াজ কুচি দিয়ে ফ্লেমটা হাই করে নেব। হাই করে নিয়ে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব যত পর্যন্ত নরম না হয়ে আসে। দেখো পেঁয়াজগুলো নরম হয়ে গেছে, মানে হালকা কালার চেঞ্জ হয়ে গেলে, হালকা কালারটা চেঞ্জ হয়ে গেলে পরে বুঝতে হবে যে পেঁয়াজগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে। তো সেই পর্যায়েই আদা রসুন দিয়ে দেবো। আদা রসুন বাটাটা আদা রসুন দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নেব, আদা রসুনের গন্ধটা যাওয়া পর্যন্ত। দেখো এখানে আমি আদা রসুনগুলো কিন্তু দেখো ভালো করে কিন্তু গন্ধ গেছে গা, ভাজা হয়ে গেছে। এখন আমি হলুদ গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু আমি ছোটো ছোটো বাচ্চাদের জন্য বানাবো, ঝালের পরিমাণটা কম রেখেছি, তোমরা চাইলে বেশি করেও দিতে পারো। এবং স্বাদ মতো নুন দিয়ে দিলাম, পরে চাইলে পরে লাগলে পরে আরও ব্যবহার করব। এবং সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে ভালো করে কিন্তু আবারও কষিয়ে নেব। দেখতে পাচ্ছ মশলা কিন্তু এখানে ভালো করে আমি কষাচ্ছি, কিন্তু এখানে মশলাটাই মেন কষানো। তারপরে টমেটোগুলো যে কুচি করে রেখেছিলাম সেগুলো দিয়ে টমেটোটা গলে যাওয়া পর্যন্ত ওয়েট করবো, মশলাগুলো কষিয়ে নেব। দেখতে পাচ্ছ মশলাগুলো কিন্তু গলে গেছে এবং মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এইভাবে করেই দেখো মশলাগুলো কষানো হয়ে গেলে আমি এখানে ভাজা জিরের গুঁড়ো এবং ভাজা ধনের গুঁড়ো ব্যবহার করছি। তোমরা যদি ভাজা জিরে ধনের গুঁড়ো ব্যবহার না করো তাহলে সেক্ষেত্রে কিন্তু যখন আমরা হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি তখনই জিরে ধনের গুঁড়ো বা জিরে বাটা ধনে বাটা দিয়ে মশলাগুলো ভালো করে একসাথে কষিয়ে নেবে। তো এখানে আমি ভাজা জিরে ধনে গুঁড়ো ব্যবহার করছি, সেক্ষেত্রে কিন্তু বেশি সময় লাগবে না, ভালো করে অল্প টাইম মিশিয়ে নিলে পরেই কিন্তু মশলা কষানো হয়ে গেল। মশলা কষানোর সময় ফ্লেমটা আমি একটু মিডিয়াম করে নিয়েছিলাম, নিয়ে অল্প জল দিয়ে আর অল্প ভালো করে কষিয়ে নিয়ে মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। তেল ছেড়ে গেলে সেদ্ধ করে রাখা মটরগুলো কিন্তু দেখতে হবে। দেখতে পাচ্ছ ভালো করে কিন্তু মশলাগুলো সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবং সেদ্ধ করে রাখা মটর আলু একসাথে দিয়ে দিব, দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব।
খুব টেস্ট হয়েছিল খেতে। এই পর্যায়ে কিন্তু একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখতে পারো। তো দেখো অল্প জল ফুটে আসলে পরেই, সেদ্ধ করা মটরগুলো একটু ফুটে আসলে পরেই কাঁচা লঙ্কা উপর দিয়ে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে অল্প টাইম ফুটিয়ে নিয়ে আর এক মিনিট ফুটিয়ে নিয়ে আমি Secret মশলার বলতে আমি যে বলেছিলাম সেটার মধ্যে ম্যাগির মশলা এক প্যাকেট ব্যবহার করেছি এবং মিট মশলা নিয়েছি, এটা হাফ প্যাকেট ব্যবহার করছি। পাঁচ টাকা দামের এক প্যাকেট নিয়েছিলাম, সেটা হাফ ব্যবহার করেছি আমি। আর গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। তোমরা এই পর্যায়ে বানিয়ে দেখো, সত্যি বলছি বন্ধুরা, এমনি তুমি ঘুগনি তুমি যেভাবে বানাও খেতে স্বাদ হয়, এই পর্যায়ে দুটো মশলা ব্যবহার করলে কিন্তু স্বাদটা কিন্তু বেশ বেড়ে যায় কিন্তু। দেখো আর অল্প, যেহেতু মটরগুলো আগে সেদ্ধ করেছি সেক্ষেত্রে বেশি সময় লাগে না মটর ঘুগনি বানাতে, এক দুই মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি। তোমরা জল চাইলে বেশি ব্যবহার করতে পারো। দেখো আমি সমস্ত মশলাগুলো বেশি ব্যবহার করেছি কারণ আমার এখানে মটরের কিন্তু পরিমাণটা বেশি, সাতশো পঞ্চাশ গ্রাম আমি এখানে মটরের ঘুগনি বানিয়েছি। তোমরা কম পরিমাণ হলে কিন্তু কম মশলাই ব্যবহার করতে পারো। তো নামানোর আগে কিন্তু ধনেপাতা কুচি দিয়ে আরও এক মিনিট ফুটিয়ে নিয়ে কিন্তু ঘুগনিটা নামিয়ে নেব। খুব দারুণ টেস্টি একটা ghugni recipe কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করলাম, তৈরি হয়ে গেল। অবশ্যই জানিও কিন্তু কেমন হয়েছে ঘুগনি রেসিপিটা, সবাই কিন্তু খেয়ে খুব ভালোই বলেছিল। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারো এইভাবে। তো চলো এখন আমাদের ঘুগনি রেসিপিটা তো তৈরি হয়ে গেল। এখন কিন্তু আমরা লুচিগুলো বানিয়ে নেবো। লুচি বানানোর জন্য এখানে আমি ময়দা নিয়েছি, পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি এবং লবণ, স্বাদ মতো লবণ এবং চিনি এবং সর্ষের তেল দিয়ে ভালো করে অল্প ময়াম দিয়ে নেব। এক মিনিটের মতন ভালো করে ময়াম দিয়ে নিয়ে নিলাম। দেখো ময়দার ডোটা তো সবাই মাখতে জানো, সেক্ষেত্রে আমি অল্প স্কিপ করে দেখাচ্ছি মাখানোটা। অল্প অল্প জল দিয়ে ভালো করে কিন্তু ময়দার ডোটা আমি মেখে দেবো, একেবারে সম্পূর্ণ জল দেবো না। তোমরা চাইলে ময়দাটা মিক্স করেই কিন্তু বানাতে পারো এই লুচিগুলো। দেখতে পাচ্ছ লুচিগুলো আমার ময়দা কিন্তু মাখা হয়ে গেল, একটা নরম একটা ময়দার ডো তৈরি হয়ে গেল। এবং উপর দিয়ে সাদা তেল লাগিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো যাতে কিন্তু শক্ত না হয়। তেলটা কিন্তু অবশ্যই
আজকের রেসিপি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিও এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।
এগুলো কাটা হয়ে গেছে। দেখো লুচি বানানোর জন্য সবাই হেল্প করছে বানানোর জন্য। Teacher Dayউপলক্ষে যেহেতু বানাচ্ছি তো সকলে কিন্তু হেল্প করছে আমাকে লুচি বানানোর জন্য। দেখো এখানে মিলে সবাই লুচি বেলা শুরু করে দিয়েছে, আর এদিকে কিন্তু ভাজাও শুরু করে দিয়েছে। তো লুচি বানানোর ভাজাটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না ভালো করে, যেহেতু আমার সকল স্টুডেন্টগুলো এসে পড়েছিল সেজন্য লুচি বানানো অল্প তোমাদের ভিডিও শেয়ার করলাম। তো তোমরা দেখিয়ে বুঝতে পারছো Teacher Dayউপলক্ষে বিশেষ করে এই রেসিপিগুলো ভিডিও বানানো। আর Teacher Dayউপলক্ষে আমি বিশেষ করে স্পেশাল করে ভিডিও বানিয়েছিলাম, কিন্তু কিছু কী কারণে জানি আমার ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে, সেজন্য কিন্তু আমি ভিডিওটা শেয়ার করতে পারলাম না। আমি চেষ্টা করব শেয়ার করার, আমি ভিডিওগুলো কালেক্ট করে। দেখো বাচ্চারা কিন্তু খুব মজা করে খাচ্ছে, দেখতে পাচ্ছ কত আনন্দ করে খাচ্ছে। এই বিশেষ দিনটিতে আমি ওদের জন্যই কিন্তু আমি বানিয়েছিলাম, আর ওরা খুশি, ওদের খুশিতে কিন্তু আমি খুশি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।